অনেক ট্রোল হয়েছে, অনেক সমালোচনা হয়েছে, অনেক আলোচনা হয়েছে, বাট এখন সময় হয়েছে ব্রাজিলকে নিয়ে কথা বলার এবং এই টিমটা কিভাবে ঘুরে দাঁড়াতে পারে এবং এই টিমটা কিভাবে কামব্যাক করতে পারে সেই বিষয়ে আলোচনা করার সময় এসেছে। প্রথমে আপনাকে বলে রাখছি, যদি আপনি ফুটবল ফ্যান হয়ে থাকেন তাহলে এই ভিডিও দেখার পর অবশ্যই আমাকে ফলো দিয়ে রাখবেন, তা না হলে আমার পরবর্তী ভিডিও কিংবা আপডেট আপনার হোম পেজে পৌঁছাবে না। সো আমরা ভিডিওতে ফিরি। ব্রাজিল টিমে এমন একজন ফুটবলার দরকার যেই ফুটবলারকে কেন্দ্র করে ব্রাজিল টিম ঘুরে দাঁড়াতে পারে এবং সেই ফুটবলারটা কে হতে পারেন অলরেডি কিন্তু আপনারা ভাবতেছেন যে আমি যে নামটা ভাবতেছি অলরেডি সেই নামটা আপনারা ভাবতেছেন, সেই নামটা হচ্ছে নেইমার জুনিয়র, প্রিন্স নেইমার ব্রাজিলের। এবং তিনি এখন পর্যন্ত একমাত্র ব্রাজিলিয়ান ফুটবলার যিনি কিনা এখনো আইকনিক ফুটবলার হিসেবে আছেন, যিনি তার ইনজুরির জন্য ম্যাচের চাইতে হচ্ছে ইনজুরির জন্য হচ্ছে ম্যাচ হারিয়েছেন বেশি। সো সেই মানুষটা এখনো যে পরিমাণ হাইপ ছড়াচ্ছে, এখনো তার যে পরিমাণ হচ্ছে ক্যাপাবিলিটি রয়েছে, এই ক্যাপাবিলিটি আমি মনে করি ব্রাজিল টিমে অন্য কোনো ফুটবলারের নেই। এবং এই নেইমারকে কেন্দ্র করে ব্রাজিল টিমকে প্ল্যান করতে হবে দু হাজার ছাব্বিশ ওয়ার্ল্ড কাপের জন্য। এখানে তাদের কোচ দরিভাল থাকুক, না কে হচ্ছে তিতে থাকুক, না কে হচ্ছে আঞ্চলিক থেকে নিয়ে আসুক, যেই আসুক না কেন, ব্রাজিল টিমকে যদি ঘুরে দাঁড়াতে হয়, ব্রাজিল টিমকে যদি ভালো কিছু করতে হয়, তাহলে নেইমার কেন্দ্রিক ফুটবল খেলতে হবে। আমার এই কথাটা আপনার কাছে ইলজিক্যাল লাগতে পারে, বাট হ্যাঁ, আমি মনে করি যে একটা টিমের ভালো করার পিছনে একজন ফুটবলারের গুরুত্ব অনেক বড় ভূমিকা। এখন আপনি বলবেন যে ভাই একজন ফুটবলারকে একটা দল জিতাতে পারে না, একজন ফুটবলার দল জিতাতে না পারলেও একজন ফুটবলারকে কেন্দ্র করে একটা দল কিন্তু ওয়ার্ল্ড কাপ আনতে পারে এবং তাদের যে স্বপ্ন মিশন হেক্সা সেটাও পূরণ করা পসিবল। সো এই নেইমারকে নিয়ে ব্রাজিলের প্ল্যান করতে হবে এবং এই নেইমারকে নিয়ে এবং এই নেইমারকে কেন্দ্র করে যখন দলের প্রতিটা সদস্য, দলের প্রতিটা প্লেয়ার নেইমারের জন্য মন প্রাণ উজাড় করে খেলবে, তাহলে ব্রাজিল দু হাজার ছাব্বিশ ওয়ার্ল্ড কাপে ফাইনাল খেলতে পারেন এবং তারা কাপও ঘরে নিয়ে আসতে পারেন। এই কথাটা অবিশ্বাস করার কোনো কারণ নেই। সো নেইমারকে কেন্দ্র করে ব্রাজিলকে খেলতে হবে। এখন দেখেন ব্রাজিল টিমে যে ফুটবলার আছেন তারা বেশিরভাগ কিন্তু হচ্ছে মাদ্রিদ কেন্দ্রিক, ক্লাব কেন্দ্রিক, মানে তারা ক্লাবকে প্রায়োরিটি বেশি দেয়। আপনি যদি দেখেন যে এন্ড্রিকের মতো একজন তরুণ প্রতিভাবান ফুটবলার যিনি কিনা মাত্র তার ক্যারিয়ার শুরু করেছেন, তিনি আবার কোপা আমেরিকা কি বলেছেন জানেন? তিনি বলেছেন যে আমরা ছুটি না কাটিয়ে, আমরা ক্লাবের হচ্ছে ইউসিএল শেষ করে আমরা ছুটি না কাটিয়ে আমরা ব্রাজিল দলে খেলতে আসছি। যখন একটা ফুটবলার এরকম মন্তব্য করেন জাতীয় দল নিয়ে যে আমি ছুটি না কাটিয়ে আমি খেলতে আসছি, মানে তিনি ক্লাবটাকে বড় করছেন, জাতীয় দলটাকে তিনি আসলে অতটা গুরুত্ব দিচ্ছেন না। তখন আসলে বোঝা যায় যে এই দলের প্লেয়াররা এখনো জাতীয় দলের মর্মটা বোঝেননি। এই যে হলুদ জার্সির যে গুরুত্বটা, এটা এখনো এই দলের ফুটবলাররা বুঝতে পারছেন। এবং এটা রোনালদিনহো কিন্তু বলেছেন কোপা আমেরিকার আগে যে এখন যারা ফুটবল খেলছে তারা ব্রাজিলের জাতীয় দলের জার্সির মর্যাদা বুঝতে পারেন না। এবং এই কথাটা বলার পর কিন্তু রোনালদিনহোকে অনেক কথা বলা হয়েছিল, বাট তিনি রাইট কথাটা বলেছিলেন যে এই দলের জার্সির মর্যাদা আপনাকে বুঝতে হবে। ব্রাজিল পাঁচবারের বিশ্ব চ্যাম্পিয়ন, তাদের হাইপ সবসময় থাকবে, তারা প্রত্যেকটা ওয়ার্ল্ড কাপে তারা হচ্ছে হচ্ছে আন্ডার ডগ হিসেবে যাবে, প্রত্যেকটা ওয়ার্ল্ড কাপে তারা ফেভারিট হিসেবে যাবে।
বাট এই ব্রাজিলের যারা খেলছেন এই মুহূর্তে তারা এখনো জার্সির মর্মটা বুঝতে পারতেছে না। এটা রিয়েলিটি আপনাকে মানতে হবে। আপনি দেখেন ভিনিসিয়াস জুনিয়র ক্লাবে উজাড় করে দেন, বাট জাতীয় দলে আসলে তাকে খুঁজে পাওয়া যায় না। এন্ড্রিক ক্লাবের জন্য তিনি হচ্ছে সবকিছু করতে পারেন, বাট জাতীয় দলে আসলে তিনি বলেন যে আমি ছুটি কাটিয়ে আসছি, মানে তিনি আসলে গুরুত্ব দিচ্ছেন না। সো এই জিনিসটা সরাতে হবে এবং প্রত্যেককে প্রত্যেককে দলের জন্য খেলতে হবে। জাতীয় দলে আসলে সবার অন্যরকম একটা হচ্ছে কম্বিনেশন তৈরি করতে হবে, একে অপরের প্রতি বোঝাপড়ার যে বিষয়টা সেটা ঠিক করতে হবে, তার ড্রেসিং রুম ঠিক করতে হবে। টোটাল কথা হচ্ছে ব্রাজিলকে নতুনভাবে পরিবর্তন আনতে হবে। এখন যে কোচই আসুক না কেন, যদি এই জিনিসগুলো ঠিক না করেন, এই জিনিসগুলো মেনটেন্স না করেন, তাহলে ওই দলের সাফল্য পাওয়াটা আসলে খুব কষ্টকর হয়ে যাবে। এখন অনেকেই বলবেন যে ভাই আর্জেন্টিনা তো লাস্ট ম্যাচ হেরেছে। ভাই আর্জেন্টিনা হারলেও এখনো এমন পরিস্থিতি হয় নাই যে আর্জেন্টিনাকে নিয়ে আমরা বাজে কথা বলতে পারি বা খারাপ দিকগুলো তুলে ধরতে পারি, কারণ আর্জেন্টিনা হচ্ছে লাস্ট কতগুলো ম্যাচের ভিতরে হচ্ছে তিনটা ম্যাচ মাত্র হেরেছে। সো আর্জেন্টিনার কথা এই মুহূর্তে বাদ রাখাই ভালো, কারণ তারা এখনো ভালো একটা ফর্মে আছে, এখনো ভালোটা শেপে আছে। বাট ব্রাজিলের যে অবস্থা চলতেছে, এই অবস্থা থেকে ব্রাজিলকে হচ্ছে পরিবর্তন করতে হবে এবং এই পরিবর্তনটা হতে পারে নেইমারকে কেন্দ্র করে, এবং নেইমারকে হচ্ছে জাতীয় দলের মূল প্লেয়ার হিসেবে, ক্যাপ্টেন হিসেবে ধারণ করতে হবে এবং তাকে কেন্দ্র করে গেম প্ল্যান করতে হবে, তাকে কেন্দ্র করে ম্যাচগুলো চালাতে হবে। সো তাহলে আমার কাছে মনে হয় যে একটা দল কিংবা ব্রাজিল টিমটা ভালো কিছু করতে পারেন। সো আপনার সাথে আপনারা এগ্রি করেন কিনা এই জিনিসটা একটু কমেন্ট বক্সে লিখে জানাবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।